এরাই বাংলাদেশের একমাত্র জনগোষ্ঠী যারা সকল দিক থেকেই বৈষম্যের শিকার, যারা চাইলেও তাদের বাসস্থান কোনো একটি নির্দিষ্ট স্থানে রাখতে পারে না, দিতে পারে না তাদের সন্তানদেরকে চিকিৎসা এবং শিক্ষার সুব্যবস্থা। এই সকল বিষয় নিয়ে বেদে সম্প্রদায়ের এক যুবক তার মনের কথা প্রকাশ করেছেন, আর তাতেই ফুটে উঠেছে তারা কোন কোন বৈষম্যের শিকার এবং চাইলেও কোন কোন জিনিসগুলো তারা করতে পারে না। এই সব বিষয় নিয়ে রয়েছে আজকের এই ভিডিওটি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আমি মনে হয় বাংলাদেশের যা সারা দেশ সারা বাংলাদেশ আমি ঘুরি, কিন্তু এত বড় বেদে বহর আমি কখনো দেখি নাই। মানে এত বড় বেদে বহর কেন কেন আসছেন?
এইটা আমাদের ঈদের উপলক্ষে ভাই আসা হচ্ছিল। আমরা বছরে একবার ঈদ করে জায়গায় জায়গায় কুরবানির উপলক্ষে আসলে এটা আমরা সবাই বেদের সম্পদ লোকগুলো একসাথে আমরা ঈদের উপলক্ষে অনুষ্ঠান, এখানে বিয়া শাদী হয়েছে, কারো মনে করেন মিলাদ ছিল, অনুষ্ঠান ছিল, সবটা শেষ।
হুম হুম
এখন ঈদের উপলক্ষে যে আইসি আমরা অনেকটি লোক একখানে আসা হয়েছে। আবার ঈদের পরে ইনশাল্লাহ যে যেখানে আছে সবাই চলে যাবে।
মানে ঈদ উপলক্ষে আসছেন, আবার বিয়েও ছিল নাকি? মানে আপনার কি ঈদের সময় বিয়ে হয়?
জি, ঈদের পরে আমাদের এখানে অনেক কয়টা বিয়ে শাদী হয়েছে।
হ্যাঁ,
তো এখানে অনুমানে 30 থেকে 40টা বিয়া হয়ে গেছে। এখন বিয়া শাদী শেষ, আত্মীয় স্বজন সবাই যার যার আত্মীয় স্বজন আসছিল সব চলে গেছে। এখন আশা করি আল্লাহর রহমতে দুই একের ভিতরে এই জায়গা আমাদেরও লোক চলে যাবে, যে যেখানে আছে চলে যাবে।
মানে আপনারা এই যে ঈদ উপলক্ষে এখানে এসে কয়টা বিয়ে দিচ্ছেন?
এখানে 30 থেকে 40টা বিবাহ হয়েছে।
মানে 30 থেকে 40টা বিয়ে এখানে হয়েছে, মানে এই ঈদ উপলক্ষে 200 ঘর।
জি, ঈদের উপলক্ষে 200 ঘর ছিলাম আমরা এখানে।
তো মানে বিয়েটা কি প্রতিদিন হয়েছে না পর পর?
না না, এখানে ধরেন কেউ মেয়ে পক্ষে, ছেলে পক্ষে, কেউ বাঞ্ছারামপুর থেকে আসছে, কুমিল্লা থেকে আসছে, ঢাকা থেকে আসছে, মুন্সিগঞ্জ থেকে আসছে।
আচ্ছা
তে আবার কিছু এখানেও বিবাহ হয়েছে, ছেলে যারা এখানে আছে, মেয়ে আছে, পাত্র দেখা হলে পছন্দ হলে এখানেই তারা বিয়ে শাদী আল্লাহর হাতে হয়েছে।
হয়েছে।
জি
তো ধরেন আপনাদের বিয়ে নিয়ে, আপনাদের বিয়েটা একটু ব্যতিক্রম ধর্মী হয়, যে ওই যে বিভিন্ন পদ্ধতিতে বিয়ে হয়, আসলে এখানে কি ওই পদ্ধতিতে হয়েছে না?
না, আমার জানা মতন আমার জন্মের পর থেকে আমি কখনো এই যে বিষয়টা আপনারা আলোচনা করছেন আমি এইটা কখনো দেখি নাই।
জি
আগে শুনতাম যে মুরব্বীরা গাছে উঠে বিবাহ করলে গাছে উঠতে হতো, কিন্তু আমার জন্মের পরে আমি কখনো দেখি নাই।
হ্যাঁ।
মুসলমানের আইনে যেটা, ইসলামী আইনে যেটা আমরা কলমা পড়িয়ে হুজুর আইনে আমরা বিবাহ করি, এইটাই আমরা আমার বয়স থেকে আমি দেখে আসছি।
মানে আপনারা কখনো ওই যে গাছে উঠে তারপর উঠে ওইখানে বিয়ে, এইভাবে বিয়ে শাদী হয় না?
না না, এগুলা আবাদিক কথা কই, এগুলা ব্যথাক মানুষে ডস দিয়ে একটা আনন্দ ভালোবাসা এইভাবে মানুষে বুঝাতো।
আচ্ছা আচ্ছা। তো ভাই এখন সব শেষ, এখান থেকে এখানে যে বসবাস করেন, এই যে বিশাল বেদে বহর আমরা দেখছি, অনেক মানুষ এখানে আপনারা একসাথে আছেন, তো আপনাদের এখানে লিডার কে, মানে নেতৃত্ব দেয়?
এখানে লিডার আমাদের সর্দার আছে একটা, আমাদের 200-300 পার্টির একটা সর্দার থাকে, সে সর্দারই আমরা কমান, তার কথাই আমরা কমান মানে।
আচ্ছা, হ্যাঁ, মানেন।
সে যদি আমাদের বলে যে ঈদের আগে এখান থেকে চলে যেতে হবে, আমরা চলে যাব, ঈদের পরে যদি যেতে হবে চলে যাব। এই আমাদের ভিতরে একটা গার্জিয়ান সর্দার আছে।
আচ্ছা, মানে সর্দার যেটা বলে, সর্দারের আদেশ নির্দেশ আপনারা মানেন, সর্দার যেটা বলে সেটাই আপনারা শুনেন নাকি?
এই জি জি জি।
তো আপনাদের ভিতরে যদি অরাজকতা হয়, ধরেন এত মানুষ একসাথে বসবাস করেন, এখানে তো অনেক কথা বাকবিতণ্ড, অনেক ঝগড়াঝাটি হয়, এগুলো সমাধান কিভাবে করেন?
এইটা কিছু কিছু সময় ঝামেলা হতেই পারে, মানুষ কিছু কিছু সময় কতজনের ঝামেলা মারামারি হয়, কিন্তু আমাদের একটা সর্দার আছে, এইটা সে দুনো পক্ষের সমাধান দিতে পারে।
মানে আপনারা এই মারামারি হলে আমরা যেরকম ধরেন পঞ্চায়েতে সমাধান না হলে আমরা কোর্টে যাই, আইনের কাছে যাই, আপনারা এরকম যান কিনা?
আমরা যখন দেখি যে সর্দারে আমাদের সঠিক বিচার আমরা পাচ্ছি না, সেখন আমরা আইনের মাধ্যমে থানায় প্রশাসনের মাধ্যমে আমরা কেস মামলা করি
হ্যাঁ, তখন আপনারা ওইভাবে দেন।
ওইভাবেই। জি জি।
তো এই যে এইভাবে জীবন যাপন করতেছেন, যে ধরেন কখনো এখানে, কখনো ওখানে, কখনো সেখানে, এই যে এরকম ছন্ন ছাড়া জীবন যাপন করতেছেন, এটা আপনাদের কাছে কেমন লাগে?
এইটা আমার কাছে ব্যর্থনিক ভাই, আমার কাছে খুব খারাপ লাগে। আশা আসে ইনশাল্লাহ যদি কখনো আল্লাহ ভালো পথে নেয় তো এই ব্যবসা ছেড়ে দেবো। আমাদের পূর্ব আমল থেকে দাদার বাপ দাদা আমল থেকে এই ব্যবসা করে আসছে, তো আশা করি আল্লাহর রহমতে এখন আমার দুইটা ছেলে, আমি আশা করি আল্লাহর রহমতে এরম পথে আমি থাকবো না।
আচ্ছা, ভালো সুযোগ সুবিধা পেলে এখান থেকে লিভ নেবেন নাকি?
জি জি, ভালো।
তো প্রিয় দর্শক, আসলে আমাদের দেশে অনেক সংস্কার হয়েছে, আমাদের দেশে অনেক বৈষম্যর বিচার হয়েছে, অনেক বৈষম্যের শিকার অনেকে হয়েছেন, কিন্তু এই সম্প্রদায়ের মানুষ যারা আছে তারা প্রতিনিয়ত জন্মের পর থেকেই তারা বৈষম্যের শিকার। আসলে তাদেরকে কেউ সঠিকভাবে মূল্যায়ন করে না, না দেয় স্কুল কলেজ, না দেয় চাকরি বাকরি, না দেয় তারা কোনো সুযোগ সুবিধা পায়। আচ্ছা, আপনাদের এই গোত্রের সন্তানেরা, আপনাদের এই গোত্রের মানুষেরা কি লেখাপড়া করে না?
জি, কিছু কিছু ছেলেরা পড়াশোনা করে, আর আমাদের ভিতরে মাস্টার আছে, আমাদের এই ভিতরে একটা কমান আছে, ধরেন 40টা ফ্যামিলির ভিতরে একটা পার্টি আছে, ওই 40টা ফ্যামিলির ভিতরে একটা সর্দার থাকে, ওই সর্দারে আমাদের একটা মাস্টার আইনে রাখে, ওই মাস্টারে মাসিক বেতন তারে মাসে দেওয়া হয়।
আচ্ছা, হুম হুম।
এই 10টা ফ্যামিলি থেকে 10টা বাচ্চারে পড়াশোনা করা, তার মাসিক বেতন তারে দেওয়া হয়।
তো প্রিয় দর্শক, আসলে ওনারা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যে নিজেদেরকে পরিবর্তন করার জন্য। প্রতিনিয়ত আসলে ওনাদের ইচ্ছা শক্তি আছে যে ওনারা এখন যে জীবন যাপন করতেছেন, যে জীবন যাপন তারা লিড করতেছেন, এখান থেকে তারা রিমুভ হয়ে তারা সংস্কারের মাধ্যমে তারা নতুন রূপে ফিরে যেতে চান, আমাদের মতো আপনাদের মতো স্বাভাবিক জীবন যাপন করতে চান। তো আসলে তাদের জন্য দোয়া আর দয়া ছাড়া আর আপনাদের শেয়ারের মাধ্যমে যদি বাংলাদেশ প্রশাসনের দৃষ্টিতে পড়ে যে এই যে জীবন ব্যবস্থা, এটা আসলে খুব মানবেতর জীবন ব্যবস্থা। তো আসলে সবকিছু মিলে আপনাদের এনাদের এই কথার উপরে ভিত্তি করে আপনাদের কোনো মন্তব্য থাকে সেটাই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।